হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আজ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব শীতকালের একটি মজার সবজি ফুলকপি। ফুলকপি ছোট বড় আমরা সবাই খেতে অনেক পছন্দ করি, আর সেটা যদি হয় ইলিশ মাছ দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আমি আজকে ফুলকপি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, একটা ঝোল করব। ফুলকপি দিয়ে আর ইলিশ মাছ দিয়ে কিন্তু অনেক মজা লাগে। শীতকালে ফুলকপির কোনো তুলনা নেই। আপনারা চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একদিন ফুলকপি, বাচ্চাদের 1 থেকে 2 দিন ফুলকপি খাওয়াতে। চলো রান্নাটা স্টার্ট করি। প্রথমে চুলাটা অন করে নিব। কড়াই আমি আগে থেকে তেল দিয়ে রেখেছি। এরপরে আমি দিব, এখানে আছে, আমি এখানে কাঁচামরিচের ভিতরে যে লাল মরিচটা ছিল সেটা নিয়েছি। এর ভিতরে নিয়েছি পেঁয়াজ, রসুন একসাথে করে আমি পাটায় সুন্দর করে বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষাতে থাকবো। এ পর্যায়ে আমি দিয়ে দেব একটু লবণ, দিয়ে নেবো একটু ধনিয়া গুঁড়া, দিয়ে দিব একটু পরিমাণ মতো হলুদ গুঁড়া। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষাই করে নেব। মশলাটা অনেক সুন্দর করে কষাতে হবে। মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা খেতে তত মজা লাগবে। মশলাটা আমি অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব ফুলকপিগুলো। আপনারা চাইলে ফুলকপির ভিতরে আলুও দিতে পারেন। আমি এখানে একটা আলু দিয়ে নিয়েছি, যেহেতু আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একটু সুন্দর করে কষিয়ে এবার ফুলকপিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দেব, দিয়ে আমি ঢেকে দেব। যেহেতু তরতাজা ফুলকপি ক্ষেত থেকে উঠানো, এই জন্য আমি অল্প পানি দিয়েছি। এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। চুলাটা চালটা বাড়িয়ে ঢেকে দিলাম। আমি এখন ঢাকনা খুলে দেখব তরকারিটা। দেখুন বন্ধুরা, কত একটা সুন্দর কালার এসেছে। নিশ্চয় খেতে অনেক মজা হবে। ফুলকপিটা আর একটু সেদ্ধ হবে। আমি এখন একটু একটু ঢেকে দেব।
এখন আমি ঢাকনা খুলে দেখব ফুলকপিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আলু আর ফুলকপি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ঝোলের পানি। দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে পানিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে দিব। মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখন একটু ঢেকে দিব। ঢাকনা খুলে এ পর্যায়ে আমি দিয়ে দেব একটু জিরা বাটা। জিরা বাটা দিলে যে কোনো তরকারির স্বাদ বেড়ে যায়। জিরা বাটাটা দিয়ে আমি 2 মিনিটের জন্য জাল করব। মাছটা সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। হয়ে গেল আমার মজাদার স্বাদের ফুলকপি দিয়ে ইলিশ মাছের ঝোল। একটু লবণটা চেক করে দেখব। লবণটা একবার পারফেক্ট আছে। আমি এতটুকু ঝোল রাখবো, আর ঝোলটা টানবো না। রান্না কমপ্লিট, চুলাটা অফ করে দেবো। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching my video.